কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের পাশের গ্রামে হচ্ছে sitala puja, বাৎসরিক উৎসব। তো সেখানে যাচ্ছি, 2 থেকে 3 কিলোমিটার লাগে। তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, আর দেখতে পাচ্ছ গ্রামের ভিতর দিয়ে এখন যাচ্ছি। তো চলো গিয়ে তোমাদেরকে পুরো ব্যাপারটা দেখাবো। এখন রাস্তায় আছি, আর যাওয়া যাক, চলো। যেমন বলা হয় মায়ের শীতলা মায়ের পূজা, সেরকম এটা আর একটা পূজা নামে পরিচিত, ঠান্ডা পূজা বলা হয়। আর এই দিনকে আশেপাশের গ্রামে সবাই পান্তা ভাত খেয়ে, মানে দুপুরবেলাটা পান্তা ভাত খায়।
এই ঢালাই রাস্তা ধরে যাচ্ছি এখন।
হিরো হন্ডাটা আমার রাখলাম, রেখে এখন যাব। এইদিকে হচ্ছে রাস্তাটা।
দেখো এসে গেছি এখন যেখানে মা শীতলা মায়ের পূজা হচ্ছে সেই জায়গাতে। এই হচ্ছে সামনেটা পুরো ঘিরে দেওয়া হয়েছে। বন্ধুরা দেখো, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভক্তরা জল আনে গঙ্গা থেকে এবং জল অর্পণ করে। এই হচ্ছে শীতলা মায়ের মন্দির। দেখো সব ভক্তরা জল ঢালার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন দেখতে পাচ্ছ জল ঢালার পর্ব মোটামুটি এই দিক থেকে শেষ হয়ে গেছে। তো এখন মন্দিরের দিকে আমি যাচ্ছি। এই মন্দিরে জল ঢালার জন্য দুদিকে গেট করা রয়েছে, তো দুদিক থেকে ভিড়টা হয়। দেখো এখন কিন্তু ভক্তরা মায়ের মাথায় বা পায়ে জল ঢালছে। তো জল ঢালার পর্বটা দেখো চলছে ভিতরে। এই যে দেখতে পাচ্ছ মাত্র 1 ফুটের একটি মা শীতলার মূর্তি করা রয়েছে। তো সেখানে কিন্তু এই জল ঢালার ব্যবস্থাটা করা থাকে। আর বড় রয়েছে এই যে mata sitala মা, দেখো এটা হচ্ছে বড় ঠাকুর। আর ঠিক জল ঢালার জন্য একটি নিচে 1 ফুটের ঠিক ছোট ঠাকুর করা রয়েছে, সেখানে জল ঢালা হয়।
এই হচ্ছে মাতা শীতলা মা, যা এখানে সারা বছরই এই মন্দিরে পূজিত হন। সারা বছরই আশেপাশের গ্রাম থেকে পূজা দেওয়া হয় এই মন্দিরে এসে এই মাতা শীতলা মাকে। মায়ের মুখমণ্ডলটা দেখো কি দারুণ লাগছে দেখো, মায়ের রূপটাই আলাদা ধরনের, মানে এক কথায় জাস্ট অসাধারণ। বন্ধুরা দেখো, এই যে এক ফুটের মাতা শীতলা মা বলেছিলাম, এই হচ্ছে সেই মূর্তিটি। বন্ধুরা এখানে কিন্তু চাল, ফল, ফুল সমস্ত কিছু দিয়েই এখানে পূজা দেওয়া হয়। এই যে দেখো এখানে চাল ফল সব আছে। বন্ধুরা এখানে দেওয়া হচ্ছে চরণ অমৃত। মন্দিরের ঠিক সামনে দিকেই ধূপ ও বাতি জ্বালানোর এই ব্যবস্থা রয়েছে এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ধূপ ও বাতি জ্বালিয়ে ভক্তরা মনস্কামনা পূর্ণ করেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মাতাকে জল অর্পণ করে ভক্তরা এখন মন্দিরের নিচে নামছে। এখানে কিন্তু বহু খাবারের দোকান বসে। ওই যে দূরে প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু খিচুড়ি ভোগ দেওয়া হয়, খিচুড়ি ভোগ রান্না হচ্ছে। এই ছিল আজকের একটি ছোট্ট নিবেদন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।